সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনামের পর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, ওসমান হাদিকে খুন করেছে ইউনূসের লোকেরাই, বিস্ফোরক দাবি তার নিজের ভাইয়ের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, রক্তাক্ত জুলাই দাঙ্গার স্থপতিদের হাতে দেশের ভাগ্য, নিরাপত্তা এখন শুধুই অক্ষম শব্দমালা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র তুললেন রুমিন ফারহানা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে যা বললেন প্রেস সচিব। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, তারেক রহমানের নিরাপত্তায় সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ওসমান হাদির মৃত্যু ঘিরে অশান্ত বাংলাদেশ, মৃত্যুর পাঁচ দিন পরেও থমথমে ঢাকা। কড়া নিরাপত্তায় ঘেরাটোপ রয়েছে বাংলাদেশের একাধিক এলাকা। বহু স্থানেই পরপর খুন জখমের ঘটনা সামনে আসছে। এর মধ্যেই বিস্ফোরণ দাবি করলেন ওসমান হাদির ভাই শরীফ ওমর হাদি। মঙ্গলবার তিনি অভিযোগ করেন, ইউনূস সরকারের ভেতরে থাকা একটি স্বার্থান্বেষী দল আসন্ন নির্বাচনকে বানচাল করার উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম দাবি করেছে, মঙ্গলবার শাহবাগে ইনকিলাব মঞ্চের একটি অনুষ্ঠানে ওমর হাদি ইউনূস সরকারের নিশানা করে বলেন, তোমরাই ওসমান হাদিকে খুন করেছ, আর এখন ইস্যু এখন ইস্যুটা ব্যবহার করে নির্বাচন বানচাল করার চেষ্টা হচ্ছে। পাশাপাশি ওমর হাদি বলেন, ভাই চেয়েছিলেন ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন হোক। সরকারের কাছে তিনি আর্জি জানান নির্বাচন যাতে কোনোভাবে বিঘ্ন না ঘটানো হয়। ডেইলি স্টারের রিপোর্ট দাবি, মঞ্চ থেকে ওমর হাদি বলেন, খুনিদের দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে, কিন্তু এতে বাংলাদেশের নির্বাচনে যেন কোনো প্রভাব না পড়ে। কিন্তু সরকার এখনও এই তদন্তে কোনো অগ্রগতি দেখাতে পারছে না। মনে রাখবেন, যদি ন্যায় বিচার না দেওয়া হয় তবে আপনাদেরকেও একদিনে বাংলাদেশে ছেড়ে চলে যেতে হবে। ওমর হাদি দাবি করেছেন, কোনো বিদেশি প্রভু বা এজেন্সির সামনে হাদি মাথা নত করেনি, সেই কারণেই তাকে মরতে হলো। এদিকে ঢাকার রাস্তায় আগুন জ্বলছে, সংবাদপত্র অফিসে ভাঙচুর হচ্ছে, সাংস্কৃতিক প্রতিষ্ঠান লুট হচ্ছে, আর এসবের মাঝে দাঁড়িয়ে আছে একটি অবৈধ সরকার, যার জন্মই হয়েছিল রক্ত আর নৈরাজ্যের ভিত্তিতে। মোহাম্মদ ইউনূস আর তার পৃষ্ঠপোষক সেনাপ্রধান ওয়াকার এখন দেখাচ্ছেন যে তারা যে দেশ শাসন করছেন সেই দেশের নিরাপত্তা ব্যবস্থা আসলে কাগজে কলমেই আছে। যে মানুষগুলো গত বছর জুলাই মাসে হাজার হাজার তরুণকে রাস্তায় নামিয়ে বিদেশি অর্থায়ন আর ইসলামী জঙ্গিদের সাহায্য নিয়ে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করেছিল, তারা এখন নিজেরাই নৈরাজ্যের শিকার হওয়ার ভয়ে দিশেহারা। কিন্তু এটা তো তাহারই সৃষ্টি করা পরিস্থিতি। যখন আপনি সংবিধান লঙ্ঘন করে বন্দুকের জোরে ক্ষমতায় আসবেন, তখন সেই বন্দুকধারীরাই একদিন আপনার বিরুদ্ধে ঘুরে দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক। ইউনূসের এই তথাকথিত সরকারের কাছে দেশের মানুষ জানতে চায়, ফেসবুক আগে থেকে ঘোষণা দিয়ে হামলার পরিকল্পনা করা হচ্ছিল, তখন আপনাদের গোয়েন্দা সংস্থা কি করছিল? নাকি তারা ব্যস্ত ছিল বিরোধী কণ্ঠস্বর দমিয়ে রাখতে? Prothom Alo, Daily Star, Chhayanaut, Udichi এগুলো কোনো গোপন ঠিকানায় নেই। এগুলো ঢাকার একবারে কেন্দ্রে অবস্থিত, থানা পাশেই, পুলিশ টহল নিয়মিত। তারপরেও ঘন্টার পর ঘন্টা ধরে চলল তাণ্ডব। এই আইন শৃঙ্খলা বাহিনী ছিল নীরব দর্শক। এই যে ব্যর্থতা, এটা কি শুধুই অদক্ষতা, নাকি এর পেছনে অন্য কোনো হিসাব আছে? যখন উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান বলেন যে তাদের কাছে কোনো গোয়েন্দা তথ্য ছিল না, তখন মনে হয় এটা হাস্যকর নাকি ভয়াবহ। সোশ্যাল মিডিয়ায় যখন সবাই দেখতে পাচ্ছে হামলার ঘোষণা, তখন সরকারের গোয়েন্দা সংস্থা অন্ধ হয়ে গিয়েছিল, নাকি তারা জেনে শুনে চোখ বন্ধ করে রেখেছিল? যে দেশে আগাম ঘোষণা দিয়ে হামলা হয়, সেখানে পুলিশ জনবল সংকটের অজুহাত দেয়, সেখানে গোয়েন্দা সংস্থা অন্ধ হয়ে যায়, সেই দেশের ভবিষ্যৎ কি? ইউনূস আর ওয়াকার কি একটা নির্বাচনের ব্যবস্থা করবেন, নাকি তারা অনির্দিষ্টকালের জন্য এই নৈরাজ্য বাঁচিয়ে রাখবেন যাতে তাদের ক্ষমতা টিকে থাকে? দেশের মানুষ এখন বুঝতে পারছে যে জুলাইয়ের সেই তথাকথিত অভ্যুত্থান আসলে একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র ছিল, আর সেই ষড়যন্ত্রের ফসল হলো অবৈধ সরকার, যারা দেশকে আরো গভীর সংকটের দিকে ঠেলে দিচ্ছে। প্রতিদিন যা ঘটছে তাতে স্পষ্ট হচ্ছে যে ইউনূস আর ওয়াকার দেশ চালানোর যোগ্য নন। তারা শুধু ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছেন, দেশের কল্যাণ তাদের উদ্দেশ্য নয়। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন BNP র সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। বুধবার দুপুর সোয়া একটার দিকে সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে রুমিন ফারহানার পক্ষ থেকে সরাইল উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আলী হোসেন মনোনয়ন ফরমটি সংগ্রহ করেন। এর মধ্যে দিয়ে দলীয় মনোনয়ন না পেয়েও তিনি নির্বাচনে লড়ার নিজের পূর্বে ঘোষণা বাস্তবায়নের প্রথম ধাপ সম্পন্ন করলেন রুমিন ফারহানা। গত কয়েকদিন ধরে রুমিন ফারহানা দৃঢ়ভাবে জানিয়ে আসছিল যে BNP থেকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের জন্য দলীয় মনোনয়ন না পেলেও তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেবেন। গত সপ্তাহে এক মতবিনিময় সভায় তিনি বলেছিলেন, মার্কা যাই হোক সরাইল আশুগঞ্জ থেকেই নির্বাচন করব। রুমিন ফারহানা এর আগে মঙ্গলবার সাংবাদিকদের সাথে আলোচনায় বলেছিলেন, BNP জমিয়তে ওলামায়ে ইসলামের সঙ্গে জোট করার কারণে তাদেরকে আসন দিতে হয়েছে, যার ফলশ্রুতিতে তিনি মনোনয়ন পাননি। তবে তিনি দলীয় শৃঙ্খলার প্রতি সম্মান রেখেই আগাম পদত্যাগের ইঙ্গিত দিয়েছিলেন। এদিকে আওয়ামী লীগের বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট, তাদের কার্যক্রম নিষিদ্ধ, সুতরাং দলটি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। প্রেস সচিব বলেন, যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন আওয়ামী লীগকে দল হিসেবে বাদ দিয়েছে, সেহেতু আওয়ামী লীগ এ নির্বাচনে অংশ নিতে পারবে না। তিনি বলেন, চলতি বছরের মে মাসে বাংলাদেশ আওয়ামী লীগ এবং সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত এ সিদ্ধান্ত বহাল রাখার কথা বলা হয়। তখন এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ অনুযায়ী এ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে প্রজ্ঞাপনে বলা হয়।